Hi, welcome to my channel. তো দেখেন, গতকাল বা পরশু আমি একটা সাইট পাচ্ছি, সম্ভবত এটা গতকাল বা পরশু আসছে। তো সাইট কিন্তু ফার্স্টে বললে অনেক স্ট্রং সাইট, হ্যাঁ। এমনকি আমি কালকে পাওয়ার পরে কিন্তু এটা হচ্ছে অলরেডি 660 টাকা রিচার্জও করছি। আপনি রিচার্জ করেন না, সমস্যা নেই, আপনি ফ্রিতেও প্রতিদিন কিন্তু 20 টাকার মতো ইনকাম করতে পারবেন জাস্ট অ্যাকাউন্ট করার পরেই, হ্যাঁ। তো আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা এই যে এই লিঙ্কটাই পাবেন, আবার ফ্রিতে উইথড্র নিতে পারবেন। একবার STL এর একটা সাইট আসছিল না, একবারে সেম ওইটার মতোই দেখবেন সবকিছুই। তো এইখানে আপনার নম্বর লিখবেন, এইখানে এই কোডটা বসাবেন, এইখানে এই কোডটা এখানে বসাবেন, এন্ড পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার 6 থেকে 8টা সংখ্যা দিবেন, এর বেশি দিবেন না, হ্যাঁ, 6 থেকে 8টা দিবেন। তো অ্যাকাউন্টও হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর হচ্ছে আপনার এই যে অ্যাকাউন্ট, তো এইখানে আসলে কিভাবে রিচার্জ করবেন সেটাও আমি আসলে আর একটা কথা, সাইন ইনে দেখা যায় 20-30 টাকা, কিন্তু এইখানে আবার হচ্ছে সমস্যা এইটা দেখেন দিচ্ছে প্রথম দিন 20 টাকা, পরের দিন 30 টাকা, তারপরের দিন থেকে প্রথম 7 দিন 3 টাকা 2 টাকা, আর কি এটা এইভাবে আছে। তো এইগুলো আসলে আমি দেখছি যে সে অ্যাড হয় নাই ওয়ালেটে। এখন এটা কেমনে উত্তোলন করা যাবে বা কেমনে কি এটা এখনোই হয় নাই, ঠিক আছে। তো এখানে আসলে রিচার্জ করবেন কিভাবে সেটার আমি আসলে ভিডিও যাও তখন করছিলাম, ওইটা আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা দেখেন, রিচার্জ ওয়ান পেতে যাওয়ার পর যেহেতু আমাদের 607 টাকা বলছে, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স ওয়ালেট, হ্যাঁ, এখানে রিচার্জ করুন চলে যাব, নিশ্চিত করুন। তাহলে এখানে হচ্ছে আপনাদের নম্বর দিতে হবে, এটা হচ্ছে আপনি কিসে দিবেন, নগদে নাকি, এটা দেওয়ার পর পেমেন্টে চলে যাবেন। তারপর দেখেন এই যে এই নাম্বারটা কপি করতে বলছে, তার নগদ ট্রান্সফারের মাধ্যমে, আচ্ছা নগদে ট্রান্সফার করতে হবে, তোমার নগদ থেকে ট্রান্সফার করে দিই। তো দেখেন আসলে ওরা ব্যালেন্স দেখেন এই যে নিয়ে নিচ্ছে আমাদের এটা। তো আমরা দেখেন ভিআইপি এটা এই যে এটা এখনই যোগ দিই, নিশ্চিতকরণ ভিআইপি আমাদের দেখেন রিচার্জ হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে আপনার যে আপনি যদি রিচার্জ না করেন তাহলে কিন্তু হচ্ছে আপনি এইখান থেকে যদি কেউ আপনার রেফারে কেউ রিচার্জ করে আপনি কিন্তু এইখানে কিচ্ছু পাবেন না, হ্যাঁ। এর জন্য ফার্স্টে আপনার রিচার্জ করতে হবে, হ্যাঁ। আর এটার কাজ কিভাবে দেখেন, এই যে ফ্রিতেই আপনি এইগুলো পাবেন, হ্যাঁ, যেটা 20 টাকা করে দেখেন এইখানে এই যে আপনার দেখবেন এইগুলো আসলে এইরকম সাইট দেখেন আপনার দেখেন এই যে এইখানে মাস্ট বি 10 সেকেন্ড হতেই হবে, 10 সেকেন্ড আগে কিন্তু এটা কিচ্ছু করতে পারবেন না। দেখেন 11 সেকেন্ড হয়ে গেছে, 10, এই যে আমাদেরটা সফল আজকে সম্পন্ন, মানে এরকম এইখান থেকে আপনি কাজগুলো করে তারপর হচ্ছে 10 সেকেন্ড হইলে তার আগে দেখেন আমি যদি করি দেখেন হবে না। তো এইরকম সাইটগুলো স্ট্রং সাইট অনেক, বুঝছেন।
তো আমার কিন্তু এই যে এই প্যাকেজটা আমি নিয়েছি ফ্রিতে, আপনার যেমন প্রতিদিন এই যে 25 টাকা করে কয়দিন ইনকাম করতে পারবেন এটা আমি শিওর বলতে পারতেছি না। 25 টাকা করে ফ্রিতে প্রতিদিন ইনকাম করতে পারবেন। আমার 660 টাকার প্যাকেজটা ওই যে 25 টাকা করে ইনকাম করতে পারবেন। সম্ভবত এটা কয়দিন দিবে, 2 4 5 দিন এরকম দিবে। তো এই প্যাকেজটার হচ্ছে দেখেন এই যে আমার এখন 35 টাকা এখানে হলো। আপনি চাইলে এটা ফ্রিতে ইনকাম করেও হচ্ছে 100 টাকা হলে উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, আর উইথড্রোর বিষয়টা হচ্ছে আপনার প্রত্যাহারের এইখানে আমার এখনো তো হচ্ছে এই যে ফান্ড পাসওয়ার্ড জমা দেওয়া হয় নাই। ফান্ড পাসওয়ার্ড এইগুলো হচ্ছে ই করতে হবে, এখানে অ্যাড করতে হবে সম্ভবত। আচ্ছা, তো দেখি আমি বিস্তারিত আবার জানাবো আপনাদের, এটা তো প্রথমেই করলাম, দেখি সেকেন্ড সবকিছু বিস্তারিত জানাবো কথা বলে।